আমি এখন আছি দুনিয়ার সবথেকে বড় মরুভূমির পাহাড়ে। আমি চলে এসেছি একটা বাজারের মধ্যে ভিডিও বানাতে। আমি জানি এ ধরনের ভিডিও বানাবার আপনার বহুদিনের স্বপ্ন, কিন্তু এ ধরনের ভিডিও বানাতে আপনার না আছে কম্পিউটার, না আছে ল্যাপটপ। আপনার হাতে থাকা এই স্মার্টফোনটা দিয়ে কিন্তু এ ধরনের ভিডিও আপনি বানাতে পারেন খুব সহজেই। তো এ ধরনের ভিডিও বানিয়ে আপনি ফেসবুক, ইনস্টাগ্রাম এবং টিকটকেও আপলোড করতে পারেন খুব সহজেই। এ ধরনের ভিডিও আপনারা কিভাবে বানাবেন সে সকল তথ্যগুলো আমি আমার মোবাইল স্ক্রিনে আপনাকে নিয়ে যাচ্ছি, আর সেখানে সব কিছু আমার মোবাইল স্ক্রিনে।
আমি চলে আসলাম বলছি।
এখানে কিন্তু আপনাদের মনোযোগ সহকারে দেখতে হবে, দেখলে পরেই কিন্তু আপনাদের এই কাজগুলো কিন্তু আপনারা আপনার মোবাইলে কিন্তু করতে পারবেন। তো এই কাজগুলো করার জন্য আপনাকে কি করতে হবে, এই কাজগুলো করার জন্য আপনাকে আপনাদের মোবাইলে কিন্তু গুগল ক্রোম ব্রাউজারটা কিন্তু থেকে থাকে। তো এই ব্রাউজারটাতে আপনাদের সিম্পলি এখানে ক্লিক করতে হবে। সেই ব্রাউজারটাতে ক্লিক করার পর আপনাদের সামনে এমন ধরনের ইন্টারফেস চলে আসবে। এখানে সার্চ অপশানে আপনাদের লিখতে হবে উইগো কাপ। এই উইগো কাপ আপনাদের এই সার্চ অপশানে লিখতে হবে। লিখলে পরেই আপনাদের সামনে কিছু এমন ধরনের ইন্টারফেস চলে আসবে। তো এখানে সিম্পলি আপনারা এখানে প্রথম যে ওয়েবসাইটটা এখানে আছে উইগো কাপের, এই উইগো কাপের ওয়েবসাইটটাতে আপনাদের সিম্পলি এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে কিছু এমন ধরনের ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন একটা সার্চ অপশান। এখানে একটা দেখতে পেয়ে যাবেন আপনারা সার্চ অপশান। এই সার্চ অপশানটাতে আপনারা সিম্পলি একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পেয়ে যাচ্ছেন এখানে কিছু লিখতে বলছে। এখানে আপনারা লিখবেন MKK, MKK লিখে এই সার্চ অপশানে আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে কিছু এমন ধরনের ইন্টারফেস চলে আসবে। তারপরে আপনারা এখানে সিম্পলি নিচের দিকে দেখতে পেয়ে যাবেন একটা টাইটেল। এই একটা টাইটেল আপনারা দেখতে পেয়ে যাবেন। আর হ্যাঁ, এখানে যদি একটা অ্যাড আছে তাহলে অ্যাডটা আপনারা সিম্পলি এখানে ক্লিক কেটে দেবেন। কেটে দেওয়ার পর অ্যাডটা কেটে দেওয়ার পর এখানে এই টাইটেল অপশানটাতে আপনাদের এই টাইটেলটাতে একবার ক্লিক করতে হবে। এই টাইটেলটাতে ক্লিক করার পর আপনারা নিচের দিকে স্ক্রল করবেন, নিচের দিকে স্ক্রল করবেন, নিচের দিকে স্ক্রল জেনারেট করতে পারবেন না আপনারা। তো আপনারা এখানে এই প্রম্পটগুলো কিন্তু আপনারা অবশ্যই এখানে কপি করবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে একটা কপি এখানে প্রম্পট দেওয়া আছে, কিন্তু এই যে এখানে কিন্তু প্রম্পটটা আপনাদের কপি করতে হবে। এটা একটা প্রম্পট, এটা একটা প্রম্পট, এটা একটা প্রম্পট, এটা হচ্ছে 2 নম্বর প্রম্পট, তারপরে 3 নম্বর প্রম্পট, এই যে এটা হচ্ছে 3 নম্বর প্রম্পট, এটা হচ্ছে 3 নম্বর প্রম্পট, এটা হচ্ছে 4 নম্বর প্রম্পট। এখানে কিন্তু এখানে 4টা কিন্তু প্রম্পট আপনাদের এখানে কিন্তু দেওয়া আছে। এই 4টা প্রম্পট কিন্তু আপনাদের ওখানে অবশ্যই কিন্তু এখানে দিতে হবে, ওই ওয়েবসাইটটাতে দিতে হবে। এখান থেকে আপনাদের এই প্রম্পটটা কিন্তু এখান থেকে কপি করে নিতে হবে। চলুন আমি আপনাদের কপি করে দেখাচ্ছি।
এই যে দেখুন, আমি 2 নম্বর প্রম্পটটা কিন্তু এখানে, 3 নম্বর প্রম্পটটা কিন্তু এখানে আমি কপি করব। এখানে 3 নম্বর প্রম্পটটা কিন্তু আমি এখানে কপি করলাম। একটু নিচের দিকে স্ক্রল করলেই এখানে আপনাদের সামনে এই মেক ভাইরাল ভ্লগ AI যে লেখাটা আছে, এই লেখাটার উপর এখানে আমরা টাচ করব। আমাদের এখানে আরেকটা ওয়েবসাইটটা কিন্তু এখানে ট্রান্সফার করে দিচ্ছে এরা, এই ওয়েবসাইট। তো এই ওয়েবসাইটটার এখানে আপনারা একটা আরও অপশান দেখতে পেয়ে যাবেন। এখানে উপরের দিকে যে 3 ডট আছে, এই 3 ডটটাতে আপনাদের সিম্পল একবার ক্লিক করতে হবে। এই 3 ডটের মধ্যে ক্লিক করলে আপনাদের সামনে জেনারেট মিডিয়া নামে একটি অপশান আছে। এই জেনারেট মিডিয়া অপশানটাতে আপনাদের সিম্পলি এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলেই আপনাদের সামনে কিছু এমন ধরনের ইন্টারফেস চলে আসছে। তো এখানে সিম্পলি নিচের দিকে একটু স্ক্রল করলেই আপনারা এখানে এই অপশানটা দেখতে পেয়ে যাবেন যে ভিইও এই যে অপশানটা আছে, এই অপশানটাতে আপনাদের সিম্পলি এখানে একটা ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলেই আপনাদের সামনে কিছু এমন ধরনের ইন্টারফেস চলে আসবে। এবার হচ্ছে মেন কাজ, আপনাদের যে কাজটা আছে সেটা কিন্তু এখানে মেন কাজ করতে হবে। তো আমরা এখানে কি করব, আমার যেহেতু এটা মোবাইলে আমি এই কাজটা করছি বলে আমি এখানে উপরের সাইডে ক্রোম ব্রাউজারের যে উপরের সাইডে এখানে 3 ডট আছে, এই থ্রি ডটে গিয়ে কিন্তু আমরা এখানে ডেস্কটপ সাইডে করে নেব এটা। তাহলে কিন্তু আপনাদের কিন্তু এখানে সুবিধা হবে কাজটা করতে, এখানে কিন্তু আপনাদের কাজটা করতে সুবিধা হবে, একবারই কিন্তু কাজটা হয়ে যাবে। তো এখানে আমি যে প্রম্পটটা কিন্তু কপি করেছি সেই প্রম্পটটা কিন্তু আমি এখানে কিন্তু পেস্ট করব। এই প্রম্পটটা কিন্তু এখানে আমি পেস্ট করব। তো এই প্রম্পটটা আমি এখানে পেস্ট করে দিচ্ছি, হয়ে গেল। এখানে কিন্তু এই প্রম্পটটা আমি এখানে পেস্ট করে দেবো। এই প্রম্পটটা পেস্ট করে দিলাম। এই প্রম্পটটা পেস্ট করে দেওয়ার পর এখানে আমাদের কিছু এখানে এই যে ডান দিকে অপশানগুলো দেখতে পাচ্ছ, এখানে এই যে অপশানগুলো এখানে দেখা যাচ্ছে, এখানে কিন্তু আমাদের কিছু সেটিং করতে হবে। তো এখানে সেটিং আমাদের করতে হবে। আমরা যেহেতু ইউটিউবের জন্য এই ভিডিওগুলো এক্সপোর্ট করব, তো এখানে আমাদের ইউটিউব রেশিওটা এখানে সেট করা আছে। তারপরে এখানে আমাদের ভিডিও ডিউরেশন কত সেকেন্ডের হবে, এই ভিডিও ডিউরেশনটা কত সেকেন্ডের করতে চান আপনারা আপনাদের হিসাব মতো আপনারা করে নিতে পারেন। তো আমি এখানে 5 সেকেন্ডের করছি, এক একটা ভিডিও ডিউরেশন আমরা 5 সেকেন্ডের করব আমি। তো এখানে 5 দিয়ে দিলাম। এখানে ফ্রেম রেট এখানে 24 FPS, তো এখানে 24 FPSটা থাকতে দিতে হবে। এবার 720p এখানে রেজলিউশন, এটাও কিন্তু আপনাদের থাকতেই দিতে হবে। তো চলুন এবার আমরা আমাদের ভিডিওগুলো কিন্তু আমরা এখানে জেনারেট করব। তো আমাদের ভিডিওগুলো জেনারেট করার জন্য আমাদের কি করতে হবে, আমরা কিন্তু প্রম্পট কিন্তু এখানে দিয়ে রেখেছি অলরেডি। তো সিম্পলি এই অপশানটাতে আপনাদের সিম্পলি এই অপশানটাতে রান অপশানটাতে একবার ক্লিক করতে হবে। এই রান অপশানটাতে ক্লিক করলেই দেখুন এখানে আমাদের ভিডিওটা কিন্তু এখানে জেনারেট হচ্ছে।
আর একটা কথা, এখান থেকে কিন্তু আপনারা আনলিমিটেড ভিডিও কীভাবে জেনারেট করতে পারবেন আমি কিন্তু সেটারও কিন্তু এখানে কিন্তু সলিউশন নিয়ে চলে এসেছি। তো এটাতে আপনারা এই যে দেখুন আমার ভিডিওটা কিন্তু এখানে কিন্তু জেনারেট হয়ে গেল। তো এই ভিডিওটাকে আপনারা যদি এখান থেকে দেখতে চান তাহলে কিন্তু আপনাদের এখানে কিন্তু তিনটাই ভিডিও শুধু এখান থেকে কিন্তু আপনারা জেনারেট করতে পারবেন। এখান থেকে আমরা এই ভিডিওটার এখান থেকে আমরা কিন্তু এখান থেকে ডাউনলোড করে নেব। আমরা সিম্পলি এখান থেকে ডাউনলোড করে নিলাম। এবার আমি আপনাকে গ্যালারিতে গিয়ে দেখাচ্ছি আমার এই ভিডিওটা কিভাবে হয়েছে। এই ভিডিওটা কিন্তু এখানে গ্যালারিতে চলে এসেছে। এই যে দেখুন আমি এখানে কিন্তু দুটা ভিডিও কিন্তু এখান থেকে আপলোড করেছি। তো এখানে দেখুন এখানে কিন্তু আমার ভিডিওটা কিন্তু এই ভিডিওটা কিন্তু আমি এক্ষুনি কিন্তু এখান থেকে জেনারেট করলাম। এইভাবেই আপনারা এখান থেকে কাজ করুন আর আপনারা আপনাদের ভিডিওগুলো ফেসবুক, ইনস্টাগ্রাম এবং টিকটকে আপলোড করুন।